মধ্যে প্রাইস থাকবে মাত্র সিল্কের মধ্যে, এত বেশি সফট, প্রাইস থাকবে মাত্র নিয়ে নিতে পারবে, প্রাইস থাকবে মাত্র। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের পূর্ণিমা শাড়ি কালেকশন দেখিয়ে দিব। ওকে, এত বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া?
মেরুনটা দিয়ে শুরু করব।
আচ্ছা, ফার্স্টে আমরা অনলাইনে একদমই ভাইরাল এই মেরুন কালারটা দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে পাড়ের অংশটা, আর এটার কাপড় থাকবে ইন্ডিয়ান সিল্কের মধ্যে। এত বেশি সফট ভার্স এইটা প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, তাই না?
এই যে ব্লাউজ পিসটা থাকবে এরকম।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকছে, একদম সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে পাচ্ছে। শাড়ি থাকবে 14 হাত করে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস থাকছে 1800 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। কালার আছে 6টা, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্রাউন কালার, এটার মধ্যে আরো কালার পাবে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দেখিয়ে দিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। আর এগুলো এত বেশি সফট ক্যারি করতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একটা আছে, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, তাই না?
1800 টাকা, 1800 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর কাপড় কিন্তু একদমই ইন্ডিয়ান সিল্কের মধ্যে পাচ্ছ, যেটা তোমরা যখন হাতে ধরবে, ধরলে কিন্তু বুঝতে পারবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখো এত সুন্দর একটা লাক্সারি গ্লেজ দিচ্ছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো
আর এই শাড়িগুলো পাবে 1500 টাকা করে।
1500 টাকা করে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ, এগুলো 1-2 পিস করে অ্যাভেলেবেল আছে, যার ভালো লাগবে নিয়ে নেবে। এটা থাকবে ব্লু কালার, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস স্টোনের কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র, আচ্ছা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
এই যে ব্লাউজটা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে সেম ডিজাইনের দুইটা কালার আছে,
আচ্ছা, এটা থাকবে গ্রিন কালার, অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে স্টোনের কাজ করা থাকবে। প্রাইস সেম মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা প্যাটার্নে দেখিয়ে দিচ্ছি, এটা সেম প্যাটার্নের মধ্যে থাকবে, জাস্ট কালারটাই মানে ডিজাইনটা চেঞ্জ হবে, এই যে উপরে ডিজাইনটা চেঞ্জ থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
1500 টাকা।
1500 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে এটা হলো ব্লাউজটা।
ওকে, সেম ডিজাইনের মধ্যে কালার আছে, এই যে এটা থাকবে গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র,
বছর এক থেকে নামো। এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনের তিনটা কালার আছে,
আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
প্রাইস 1500।
ওয়াও, এটা এত গর্জিয়াস, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, এখানে কাটওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
এই যে ব্লাউজ পিস,
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার বা জাম কালার, ডিপ জাম কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে মেরুন কালার, এই কালারটা মাশাআল্লাহ সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একা থাকছে গ্রিন কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি লাক্সারি ভার্স। এটারও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা। এই ব্লাউজ পিস থাকবে এখানে, ব্লাউজটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা। ওকে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ আমি নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা তাদের শপের অ্যাড্রেস, তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।